নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালো আছি। আর সবাইকে রাধে রাধে। আজকে একাদশী, শুভ একাদশী সবাইকে। যারা যারা একাদশী করো সবাইকে শুভ একাদশী। কার্তিক মাসের মনে হয় লাস্ট একাদশী এটা। আজকে একাদশীটা তো আমিও করেছি। আজকে একাদশী না, আমি সবসময় একাদশী করি। তো কার্তিক মাসের লাস্ট একাদশী আজকে আমারও হয়ে গেল। সারাদিন তো কিছু খাইনি, ওই পুজো টুজো দিয়ে তারপর একটু ফল খেলাম, ঠাকুরের প্রসাদ খেলাম, আর একটু ফল খেলাম, বাস ওই। দেখি রাত্রেবেলা কী খাই না খাই। আর তোমরা সবাই কেমন আছো বলো, ভালো আছো কি না? দিন কীরকম কাটছে? সবাই তো দেখি এই ভোটার লিস্টের নাম নিয়ে সব ভাগাদৌড়ি পরেশান হয়ে যাচ্ছে সব। আমিও ভাগাদৌড়ি করছি, কী করব। কালকে শ্বশুরমশাইয়ের জন্য সেই গ্রামের থেকে গিয়ে ফর্ম আনলাম, সেটা আবার এখন কালকে আবার যাবো, গিয়ে জমা দেবো, বাবা সাইন করে নিয়েছে। এই চলছে জীবনটা, জিন্দেগি তো বাস ভাগ দর ভাগ দর চলছে বাস আর কি। রান্না বান্না করে নিয়েছে, সব কাজ টাজ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, বেলা পরে ছোটো হয়ে যাচ্ছে, ছোটো হয়ে যাচ্ছে না হয়ে গেছে, বাস চলছে। আর তোমাদের কীরকম চলছে? সবাই ফর্ম টর্ম ভরে জমা টমা করে দিয়েছো? আমাদের চলছে, কালকে একটা জমা করতে যাব, বাকিগুলো খোঁজাখুঁজি হচ্ছে, দেখা যাক কী হয়। চলো দেখতে থাকো আমার ভিডিওটা, যা বানিয়েছি। আর তোমরা একটু লাইকটাই করে দাও না, সাবস্ক্রাইব করে দাও। জানি সবাই পরেশান, এই ভোটার লিস্টের জন্য সব পরেশান, সব ভাগ দর করছে, কী করবে, করতে হবে না, এটা ভবিষ্যতের মামলা, করা দরকার। ভালো। যাক, আজকে অ্যাকচুয়ালি আজকে একাদশীটা ভালোই হয়েছে, শনিবারও ছিল। শনিবার দিন নিরামিষ রান্না হবে আমার, মানে নিরামিষ রান্না হয়েছে সব কিছু। আর একাদশী দিন তো এমনিও নিরামিষ খাই, ভালোই হয়েছে। শনিবারটা নিরামিষ, একাদশী দিনও নিরামিষ, মানে দুটো দিনে একদিনেই চলে গেলো, ব্যাস হয়ে গেছে। বাবা তো কোনো ঘুমাচ্ছে, এই একটু পরে আবার সন্ধে দেবো, সন্ধেও প্রায় হয়ে গেছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই যে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে গা রান্না বান্না। এই যে আজকে একটু গরম মশলাটা করে নেবো, কেন কি না গরম মশলা কিনে খেতে খেতে না মানে বেশি লাগে মনে হয়, এক তো পয়সা যায় বেশি থাকে না, আর সেই মশলাটা টেস্টও ভালো পাওয়া যায় না। এভাবে একটু ঘরে করে নিলে অনেক দিন চলেও যাবে, আর এটা সেন্টটাও আলাদা, মানে খুব সুন্দর সেন্ট হয়। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, সয়াবিন রান্না হবে আজকে শনিবার একাদশী, নিরামিষ রান্না হবে। এই যে সয়াবিন করবো, আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, মটর ডাল।
বাস শুরু হয়ে গেল সকালে, সকাল থেকে তামজাম। বাবাকে খাবার দিয়ে দিয়েছি, ওই যে বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে খই আর দুধ। বাস এই সকাল থেকে শুরু। এটার সাথে লবঙ্গটাও দিয়ে দেবো, কেন কি লবঙ্গটা তখন দেইনি, কেন কি এটা পুড়ে যাবে, এগুলো হতে একটু টাইম লাগবে। এইভাবে করে নিলে না অনেক দিন চলে যায়। ভাত হয়ে গেছে, এই যে এখানে আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে। ছেলের জন্য দুটো আলু ভেজে নিয়েছি, ও এখন ভাত খেয়ে যাবে গরম গরম আলু ভাজা দিয়ে। আলু ভাজাগুলো হয়ে গেছে। আর এখন নিরামিষের দিনে মানে একটুখানি অসুবিধা হয়ে যায়, কি রান্না করব, কি দিয়ে খাবে, তো এর জন্য একটুখানি গরম গরম ভেজে দিলে ও ঘি আর লঙ্কা ভাজি দিয়ে খেয়ে যাবে। এখানে ভাতটাই নামিয়ে দিয়েছি, রান্না ছড়িয়ে দিয়েছি। আর এই যে এখানে সয়াবিন রান্না করব, সয়াবিনটা গরম জলে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে সয়াবিনের জন্য। এখানে উচ্ছে কেটে নিয়েছি, বাবার জন্য ভাজবো। আর এই যে টমেটো দেবো, টমেটো দিয়ে ডাল করবো, আর একটা টমেটো সয়াবিন তরকারিতে দেবো। আর এখানে এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কুকারে করে রেখেছি সিদ্ধ। বাস ফটাফট। আর এদিকে জল বসাবো ডালের জন্য আর সয়াবিন তরকারির জন্য। এই যে এখন আমি তরকারিটা সম্বার দিয়ে দেবো। আরে এত তেল ছড়িয়ে গেল বাবুরে। ওই বারান্দা থেকে আমার কালো ওই প্যান্টটা এনে দে তো, ওই যে গ্রিলে লাগানো, সারা দুনিয়া তেল পড়ে গেল। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দিলাম। এবার এই যে সয়াবিন আর আলুটা ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো। নিরামিষের দিন তো একটু সয়াবিন মানে ভালো মতো একটু তেল মশলা দিয়ে না করলে খাওয়াও যায় না, ভালোও লাগবে না। আর কালকে যেই হলুদটা আমি এনেছি, ওই হলুদটা হলো এখানকার লোকাল হলুদ, কিন্তু দেখলাম যে কালারটা তো ভালোই দেখা যাচ্ছে। এই যে দেখো, এটা ঢেলে নিয়েছি, দামও কম আছে, আর এখানকার লোকাল হলুদ ওইটা।
এই যে জলটাও গরম হয়ে গেছে, এখানে ডালেরও হয়ে যাবে, এখানে ঝোলেরও হয়ে যাবে। বাস সেই সয়াবিন তরকারিটা হলে ও টিফিনটা নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। এরপরে ডালটা সম্বাদ দেবো আর উচ্ছেটা ভাজবো, বাস রান্না শেষ হয়ে যাবে। আজকে আবার একাদশী, গ্যাস ট্যাস পুছবো। কাজ নাই বললেও চলে না, কাজ অনেক। বাস ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মশলাটা আগেও ভেজে নিয়েছিলাম। হলুদটা ভালোই আছে, কালারটা খুব সুন্দর এসছে দেখলাম। বাস এবার ফোটার পরে গরম জল, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বাস এই যে সয়াবিন তরকারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে দিয়েছি এখন। আর এইখানে এখন উচ্ছেটা ভাজবো, লবণ আর হলুদ মেখে নিয়েছি, বাস হয়ে গেছে রান্না। এই যে কালারটা কেমন আসছে তোমরা জানাবে। উচ্ছেটা ভেজে নেবো, বাবাই খাবে শুধু উচ্ছে ভাজাটা, কেন কি আমি তো আজকে খাবো না, আজকে আমার একাদশী, তো ওর জন্য বাবার একার জন্য। আর বাবা উচ্ছে ভাজাটা এরকম খুব ভালো খায়, এর জন্য একটু বেশি করে করেছি। ছেলে তো উচ্ছে মুখেও দেবে না, আর ওর তো হয়ে গেছে, সয়াবিন তরকারি দিয়ে নিয়ে যাবে। এই উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এই যে নামিয়ে দিলাম। আর এখন এখানে ডালটা সম্বাদ দেবো, টমেটো কেটে নিয়েছি, এই যে টমেটো কাটা হয়ে গেছে, একদম লাল লাল টমেটো দিয়ে আজকে ডাল সম্বার হবে। বাবারে, তেলটা আজকে এত কেন ছিটাচ্ছে সেটাই বুঝতে পারছি না। হয়ে গেল ডাল, রান্না শেষ, একদম কমপ্লিট রান্না।
আজকে এই হলুদটা দিয়ে আর প্রথম রান্না করলাম, কিন্তু হলুদটা সত্যি খুব সুন্দর, কালারটাও সেই এসছে। দেখো কালারটা খুব সুন্দর এসছে হলুদের, হলুদটা ভালো। ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে দেবো, বাস রান্না কমপ্লিট আমার। আজকে সারাদিনের জন্য নিরামিষ রান্না শেষ। একাদশীর পুজোটা হয়ে গেছে, এই যে আজকে একাদশী, ওই জন্য পুজো হয়ে গেছে। হ্যাঁ, একটু ফল দিলাম, কেন কি প্রতি একাদশীতেই যাই পারি ভগবানকে একটু ফল চড়াই, এমনি সময়ও ফল দেই, কিন্তু একাদশীর দিন তো একদম মানে দিই আর কি ভগবানকে। এই যে গোবিন্দ পুজো হয়ে গেছে। আজকে মনে হয় কার্তিক মাসের মনে হয় এটা লাস্ট একাদশী।